মারে নিয়ে মুড়ে যাইতেছি, দেখি হাতটা কি অবস্থা। বাড়িতে তো মানে কোনো রকম একটু ই করা হয়েছে, এখন মুড়ে যায় দেখি ওটা আবার কি কইরা দেয়। কারণ মা মার জামার কালার আর ইয়ের কালার এক হয়ে গেছে, দেখো এদিক তাকাও, এক কালার।
ধানের ক্ষেত দেখতাছে।
ধানের ক্ষেত আর মার জামার কালার একদম এক, সহজে কেউ খুঁজে পাবো না।
কালাই গাছের মধ্যে আরো সবুজ শ্যামল।
হ্যাঁ সবুজ সবুজ না, এটাও সবুজ ওইটাও সবুজ। তো যাই
হ্যাঁ,
কেরা ও
সেইটা হয়েছে বললা।
যাই মুড়ে মুড়ে যাই দেখি। মা দেখো আমার এই ফুরাটা অনেকদিন ধরে হয়েছে, ভালো হয় না তো।
কোন দেশ ঘুরে না আরো কত বেড়াইতেছে।
হ হঠাৎ কইরে
কোন দেশ বাহির দাঁতের চাপা দেয় করবো।
যাই তাহলে।
রোগও কাটতে পারে।
রোগী মনে হয় আছে।
কাটছে আগে ভাই দেহে কাটছে, আমরা দেহে বানুন না।
দাও দিয়ে আম গাছের ছোট আম গাছের।
মা কাজ করতে যায় যে হাত কাটা ফেলাইছে। এই যে আপাতত এমনি এখন তো দোকান সব বন্ধ, এমনি এটাতে বাইন্ধা দিলাম, পরে ব্যান্ডেজ করে নিয়ে আসা লাগবো। এই তো ওইগুলা কাজ করতে গেছিল, কাজ করতে যায় রুগী তো হাত কাটা তো এখন বসে আছে। এখন এই যে খড়িগুলো আমি কাটতেছি, পিঁপড়া ধরছিল, পায়ে পিঁপড়া ধরছিল, এই জন্য এসে বসলাম। মানে বাঁশের ভিতরে পিঁপড়া ছিল, এগুলো করার অভ্যাস নাই তো, তার মানে এই জন্য দমই হইতাছে, তো এই জন্য এখানে এসে বসলাম। আর অল্প কয়েকটা আছে, তারপর কাইটা ওইগুলো রাইখে আসতে হবো সব কিছু। আর অল্প কয়েকটা তাই শেষ হয়ে গেছি, কাটা শেষ। সবগুলো আবার নিছি এই জায়গায়। এখন ছোট ছোট কয়েকটা আছে, ওইগুলো ওই যে ঝাড়ু দিতেছে, ওইগুলো উঠাই রাখছি, হনা নিছি। ওইখানে খড়ি নাড়া আসলো। আরে এইগুলা কাজ আমার দ্বারা সম্ভব না, মা এক হাতে এই করতেছে আর সবগুলো নিচে। আর এই যে দিক দিয়ে কয়টা খড়ি পড়ছে এটা পরে নিমো। হরান হইছি।
বাবা, এগুলা কাজ আমি করতে পারবো না বাবা। মা যে কিভাবে করে এই কাজগুলা, সারাদিন আছে একটার পর একটা, একটার পর একটা আছে সারাদিন। আমাদের দ্বারা এইগুলো হবো না। কয়েকদিন যাবত বৃষ্টি হয় দিকে এটা ঝাড়ু দেওয়া হয় না, এটা ঝাড়ু দিতেছি, গাইমের অবস্থা খারাপ হয়ে যায়। ঝাড়ু দিতেছি, মানে বৃষ্টি হয় তো, আর সবাই বসে যে এখানে যে কুইশাল আখ খাওয়া হয়, সব খাওয়া হয়, এরকম মানে ই হয়ে গেছে। নিয়ে গেছিলাম, বাট ওইখানেই করলো না, বললো যদি কি হয়েছে থাক, বললো যে যদি হঠাৎ করে রক কাইটা থাকে তাহলে তো আবার আরেক সমস্যা, এই জন্য হসপিটালে নিয়ে যেতে বললো ইমার্জেন্সিতে। তখন যাইতেছি ইমার্জেন্সি, যাই। আসো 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 না দেখি এখন ইমার্জেন্সি কি কি হচ্ছে, গাড়ি বাইরে বুম বুম, আসো বুম উঠবো বুম, চলো যাই দেখি।
মুদ্রা যাব
না সন্ধ্যা হয়ে গেছে গা, সন্ধ্যা মাগরিবের আজান পড়ে গেছে। না কোন দিক দিয়ে বোধহয় যাবো? ওই যে দেখো তোমার নানটি, ওই যে বুম উঠছে, আসো আসো আসো, ওই যে বুম উঠছে, দেখছো? তুমিও বুম উঠবা? হ্যাঁ যাও যাও তোমার নানটি যাও দেখি। লেগু কোন বেরোতে যাবেন? হ্যাঁ
মাদ্রাসাতে যাও।
বিসমিল্লাহ। এই যে পিছু পিছু আছে। বুম দেখে, ও বুম দেখছে, বুম দেখে খুশি, দেখে খুশি। বাজারের মধ্যে আসছি রাত্রের বেলা, তাও জ্যাম। বুম বুম, রাত্রের বেলা তাও জ্যাম বাইরে আসছে। ভালো আছো?
এই যে একেবারে নামলাম হতে।
হ্যাঁ
হ্যাঁ
ওই যে হাত কাটছে, দুপুরবেলা হাত কাটছে না, আমি আবার মানে রক্ত পড়া তো বন্ধ হয় নাই, পরে বাড়িতে এই আসছিল ওইগুলা দিয়ে ব্যান্ডেজ করে দিছি, বিকেলে দোকান খুললে মুড়ের থেকে ভালো করে করে নিয়ে আসবো।
দুপুরে কাটছে,
হ্যাঁ, তোমার মায়া বলা কিবা আছে?
কাটছে রাত্রে।
না, ওই যে বিকেলবেলা মুড়ে নিয়ে গেছি, ওরা বলতেছে যে রক্ত পড়া বন্ধ হয় নাই যেহেতু, তাইলে ইমার্জেন্সি নিয়ে যায় দেখো।
বলে এখন
ওই যে ব্যান্ডেজ আসছিল ওইটা খুললো, খোলা
ও ও আচ্ছা, ট্রিটমেন্ট কেমন দিলেন? না,
হাসপাতালে আসছি, এখানে আমার খালাতো ভাই আছে ইমার্জেন্সিতে বসা, ও ডাক্তার। তারপরে আমার মেজো বোনের নুনাসের জামাই দুলাভাই ও আছে, সব আমাদের লোকজনই আছে এখন, কোনো সমস্যা নাই। কি বোন তো জামুই, বোন জামু তো, দাঁড়াও না ছেলে আবার গাড়িতে উঠবো। তো এখন দেখি কি করে কি।
ভালো লেগেছে
ভালো আছে।
অকো অকো গেছে।
আমরা কি করছেন?
আমি যে
আমরা
হুম
রোগীর বেডে শোয়া দিছে। আপনি দুইটা ট্যাবলেট এটা মোগল আমার কথা কয় না,
জামালপুর আজকে গেছে ট্রেনিং এ।
কে?
মামা নাকি
কোন
হ্যাঁ হ্যাঁ
সব ঠিক হবো, সবই ঠিক হবো,
কোন
কথা কয় না,
কিন্তু
আর রাগ করে আমি ওই করে
মুকুল বাবা মামা মামার কথা কইতেছে,
ওর এলা পরিস্থিতি খারাপ তো, বুঝো না।
কি নিয়ে রাগ করছে?
মামার কথা কইতেছিলাম না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
পাগলা করলো।
ভালো করে আছে, ভালো করে আছে।
ওটা সবাই পাগলাই কয়।
ইউটিউবের ই দেখি নেন, অর্ডার নিবেন?
স্পেশাল অর্ডার নেওয়া লাগে।
ও রাহেন গা।
কয়দিনের ওষুধ দিছে?
7 দিন, 1 মাস, 10 দিন আর নয় বহেন।
ওই আল্লাহ, আপনি ই দেন 5 দিনের দেন।
একটু মিষ্টি খাইতে চেহারা এই পারলে গেল গা।
ভাবি নাই দিব।
সবগুলা 5 দিনের দেন।
5 দিনের।
হ্যাঁ আচ্ছা পরে খাও বাবা, এখনই খাওয়া লাগে। হ্যাঁ হুম
কইলাম না তোমার, আমি যে কইলাম তুমি ইয়ের জুয়েলের দোকানের অন্য যাও, ফোন নিচে রাখতো ইয়া।
হুম খাও। হ্যাঁ এটা কাজ করলা,
কি করছে?
ফালাই দিচ্ছে।
ফেলাই দিছ? কি ফেলাই দিছ?
মা বাবুরে নিয়ে যাও, বাবুরে নিয়ে যাও।
আইতাছে কইলাম না।
ইস
স্যার আপনি এতক্ষণ ফোন দিলেন আপনি নাম্বার
ওটা কি,
হুম
ধরো নিয়ে যাও।
বাইশ।
তিনবার
হুম বেশ। ওরে আল্লাহ ভিডিও করে নিয়ে
কাটিয়ে দিয়ে
কন্টেন্ট কি
ওইদিকে আছে।
লাইক টাইক দিস. তাতে এটা আছে না।
যে ভাই একটা এসএমসির জুস দিছে আমার ছেলেরে, মানে একবার মুখে নিয়ে আর খাবো না, মানে এটা লেমনের তো খাইতে পারে না, ওর কাছে ভালো লাগে না। ও যে জুস খায় ওইটার স্বাদটা এখানে পায় নাই, তো এই জন্য আমি খাই ফেলাইতেছি। কি করবো, এই জন্য আমি খাই ফেলাইতেছি, নষ্ট হয়ে যাব না খাইলে। আর হাতটা ওইখানে আমার দুলাভাই ছিল, তারপর আমার খালাতো ভাই, ও তো ইমার্জেন্সিতে বসে, তো বললো যে সেলাই দেওয়ার দরকার নাই, এমনি ব্যান্ডেজ করে দিল, আবার 3 দিন পরে খুইলা দিব বলছে। খুইলা যদি হয় তাহলে আবার কইরা দিবে, আর না হলে এমনি পরিষ্কার করে দিবে। তো ব্যান্ডেজ করা হইলো, ওষুধ নিয়ে এখন ওই যে বাড়িতে চলে যাইতেছি, এখন আছি বাজারের ভিতরে। তো বাড়িতে চলে আসলাম, কি গরম না। আসো আসো রায়ন আসো, খুলে দিই এগুলো, বাতাস দে তাড়াতাড়ি, গরম কারে কর। বাড়িতে আসলাম, উঠো উঠো উঠো। তো এখনকার মতো এখানেই বিদায়।